আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 9 এর ম্যাথ চ্যাপ্টার 2 অনুক্রম ও ধারার পর্ব 4। আমাদের আজকের পর্বে আমরা শিখব হচ্ছে সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম আর হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম আমরা কিভাবে চিহ্নিত করব এবং সেখান থেকে nতম পদ নির্ণয় করব। তো চলো শুরু করা যাক। দেখো ফার্স্টে আমি এখানে একটা অনুক্রম দিয়ে দিয়েছি 4 7 10, 4 7 10 আর হচ্ছে 13। এই অনুক্রমটি আমাদের সমান্তর না গুণোত্তর না ফিবোনাচ্চি, এটা আমাদের নির্ণয় করতে হবে এবং এখান থেকে আমাদের nতম পদটি হচ্ছে বের করতে হবে। তো দেখো ফার্স্টে আমরা প্রথম উদাহরণটিতে যাই, 4 4 7 10 13। আমরা এর আগের ক্লাসে পড়েছিলাম পর্ব 2, সেখানে পড়েছিলাম হচ্ছে কিভাবে আমরা একটা অনুক্রম সমান্তর, কোন অনুক্রমটি গুণোত্তর, কোনটি হচ্ছে আমাদের ফিবোনাচ্চি, সেটা আমরা বের করা শিখেছিলাম এবং সেখান থেকে nতম পদটা কি হবে সূত্রের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলাম। তো চলো ওই সূত্রগুলোই আমরা আরেকবার একটু দেখে নেই। সমান্তর অনুক্রমের ক্ষেত্রে আমাদের nতম পদ নির্ণয়ের ফর্মুলাটা হচ্ছে a plus n minus 1 into d, এবং আমরা পড়েছিলাম যে যদি ক্রমান্বয়ে প্রত্যেকটি পদের পার্থক্য হচ্ছে আমাদের একটা ধ্রুব সংখ্যা আসে, তাহলে সেই অনুক্রমটি হচ্ছে আমাদের সমান্তর অনুক্রম। তো চলো বের করার চেষ্টা করি যে এটা আমাদের সমান্তর না হচ্ছে গুণোত্তর। গুণোত্তর অনুক্রম হচ্ছে যদি আমাদের অনুপাত সমান আসে, অনুপাত যদি সমান আসে তাহলে সেই অনুক্রমটি হচ্ছে আমাদের গুণোত্তর অনুক্রম। তো দেখো আমরা একটু দেখি যে এটা আমাদের কি অনুক্রম। দেখো আমরা যদি এদের পার্থক্য বের করার চেষ্টা করি, পরবর্তী পার্থক্য বের করার যদি সমান্তর অনুক্রমের ক্ষেত্রে আমাদের সাধারণ অন্তর নির্ণয় করার ফর্মুলাটা ছিল পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদটাকে কি করতে হয়, বিয়োগ করতে হয়। তো চলো বিয়োগ করে দেখি যেটা আমাদের সমান্তর অনুক্রম হয় কিনা। দেখো পরবর্তী পদটা হচ্ছে 7, পূর্ববর্তী পদটা হচ্ছে আমাদের 4। তো 7 থেকে 4 কে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে 3। এরপরে দেখো পরবর্তী দুটি পদ নিয়ে কাজ করলে 10 মাইনাস 7ও হচ্ছে আমাদের 3, 13 মাইনাস 10ও হচ্ছে আমাদের 3। দেখো আমাদের এখানে সাধারণ অন্তরটা হচ্ছে একটি ধ্রুব সংখ্যা আসছে, তাহলে আমরা বলতে পারি এই অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম। তো এটা আমরা কিভাবে লিখবো, দেখো আমি এখানে প্রত্যেকটি পদের পার্থক্য বের করে দিয়েছি। প্রত্যেকটি পদের পার্থক্য বের করলে আমরা বুঝে যাব যে এটা আসলে কোন ধরনের অনুক্রম। অনুক্রমটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম। তো এই সমান্তর অনুক্রমের জন্য আমাদের ফর্মুলাতে এ ছিল হচ্ছে প্রথম পদ, ডি ছিল আমাদের সাধারণ অন্তর। তো এখানে আমাদের এই অনুক্রমটি যেহেতু একটি সমান্তর অনুক্রম, তাহলে তার সাধারণ অন্তর আমাদের কত আসছে 3, আর আমাদের এই অনুক্রমটির প্রথম পদ হচ্ছে আমাদের কত? 4। তো দেখো এবার আমরা এই অনুক্রম থেকে nতম পদ নির্ণয় করব। nতম পদ সমান্তর অনুক্রমের ক্ষেত্রে nতম পদ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে a plus n minus 1 into d। তো চলো এখানে আমরা মান বসাই। nতম পদ নির্ণয়ের জন্য সূত্রটি ফার্স্ট আমরা লিখে নিব। এরপরে দেখো এর পরিবর্তে এর মানটা আমাদের কত? 4, আর n minus 1 এটা nই থাকবে যেহেতু আমাদের nতম পদ বলা হয়েছে, আর d হচ্ছে আমাদের 3। তো আমরা ফর্মুলাতে মানটা বসাই। দেখো এর পরিবর্তে হচ্ছে আমাদের 4, d এর পরিবর্তে হচ্ছে আমাদের 3। এরপর আমরা ক্যালকুলেশন করবো। দেখো এই 3টা হচ্ছে n minus 1 এর সাথে মাল্টিপ্লাই আকারে আছে, এটাকে মাল্টিপ্লিকেশন করলে কত আসে? 3 ইন্টু n হচ্ছে 3n, আর 3 ইন্টু 1 হচ্ছে আমাদের 3। এখন দেখো এখানে 3nটা যা আছে তাই, 4n minus 3 এটা যদি ক্যালকুলেশন করি 4 থেকে 3 চলে গেলে হচ্ছে আমাদের 1 থাকে। এই হচ্ছে আমাদের সমান্তর অনুক্রমটির nতম পদ। এরপরে যে উদাহরণটি আছে সেটি দেখো, 2 নম্বরে কি আছে? -12, 24, -48, 96। আমরা এটাকে দেখবো যে এটা আসলে কোন ধরনের অনুক্রম। যদি আমাদের অন্তর, সাধারণ অন্তর অর্থাৎ পদগুলোর পার্থক্য বিয়োগফল যদি আমাদের সমান আসে সেক্ষেত্রে সেটাকে আমরা বলতে পারবো হচ্ছে সমান্তর অনুক্রম। আর যদি আমাদের সাধারণ অনুপাতটা সমান আসে সেক্ষেত্রে আমরা বলতে পারবো হচ্ছে কি গুণোত্তর অনুক্রম। তো দেখো পরবর্তী যে অনুক্রমটি রয়েছে এই অনুক্রমটি যদি আমরা বিয়োগ পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদটাকে মাইনাস করি, অর্থাৎ 24 থেকে মাইনাস 12 করি, তাহলে কত আসে? 24, 36। সিমিলার ভাবে তারপরের দুইটা মানকে যদি ক্যালকুলেশন করি -48, -72। দেখো আমরা কিন্তু সাধারণ অন্তরটি সেম পাইনি, অর্থাৎ ধ্রুব সংখ্যা আসেনি, অতএব এটি একটি সমান্তর অনুক্রম নয়। এরপরে আমরা দেখবো যে এটা আসলে গুণোত্তর অনুক্রম কিনা। এবার আমরা পার্থক্য, আমরা হচ্ছে অনুপাতটি বের করে দেখব। অনুপাত বের করার ফর্মুলাটা ছিল এরকম যে পরবর্তী পথটিকে পূর্ববর্তী পথ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের একটি ধ্রুব সংখ্যা আসে কিনা। পরবর্তী পথ হচ্ছে আমাদের এখানে প্রথম দুইটির ক্ষেত্রে 24 আর পূর্ববর্তী পথটি হচ্ছে আমাদের -12। দেখো আমাদের কত আসছে, এখানে যদি আমরা 24 আর -12 কে ডিভাইড করি তাহলে হচ্ছে আমাদের -2। এরপরে যদি আমরা তার পরবর্তী দুটি মান নিয়ে কাজ করি অর্থাৎ -48 আর হচ্ছে 24, তাহলে এটাকে আমরা ডিভাইড করলে কত আসে মাইনাস, দেখো এটাও আমাদের -2 আসে। অর্থাৎ এখানে আমাদের সাধারণ অনুপাতটি হচ্ছে কি আসছে, একটি ধ্রুব সংখ্যা আসছে। তাহলে আমরা বলতে পারি এই অনুক্রমটি হচ্ছে একটি গুণোত্তর অনুক্রম। তো গুণোত্তর অনুক্রমের জন্য আমাদের সাধারণ অনুপাতটা হচ্ছে এই যে দেখো আমরা বেরি করে ফেলেছি যে ভাগ করে করে যে একটা ধ্রুব সংখ্যা আসছে, তো এই মানটি হচ্ছে আমাদের সাধারণ অনুপাত যেটা আর -2। আর এই অনুক্রমটির জন্য আমাদের প্রথম পদটি হচ্ছে এ, প্রথম পদটি হচ্ছে -12, তাহলে এ হচ্ছে কত আমাদের -12। তো চলো এবার আমরা এই গুণোত্তর অনুক্রমের জন্য nতম পদটি নির্ণয় করব। আমরা পর্ব 2 nতম পদ গুণোত্তর অনুক্রমের nতম পদের ফর্মুলাটা শিখেছিলাম, আমি আবার লিখি এখানে।
গুণোত্তর অনুক্রমের জন্য nতম পদের ফর্মুলাটা ছিল এরকম a r to the power n minus 1। A হচ্ছে আমাদের অনুক্রমের প্রথম পদ আর আর হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তো দেখো এখানে আমরা সাধারণ অনুপাত আর হচ্ছে প্রথম পদটি আগে বের করে নিয়েছি। এবার আমরা জাস্ট এই ফর্মুলাতে মানটা বসাবো। দেখো আমাদের nতম পদের ফর্মুলা ছিল গুণোত্তর অনুক্রমের জন্য a r to the power n minus 1, এর মানটা হচ্ছে আমাদের -12 আর আর হচ্ছে আমাদের -2, -2 এর উপরে পাওয়ার হচ্ছে আমাদের কত ছিল n minus 1। তো দেখো এইটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি, -2 to the power n minus 1 একটা ফর্মুলার সাথে মিলে যায়, সেটা হচ্ছে আমাদের লগারিদম ফাংশন আমরা পড়েছিলাম m minus n a to the power m minus n কে লেখা যায় a to the power n a to the power n। অর্থাৎ যদি আমাদের বিয়োগ আকারে থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি, ভাগ আকারে লিখতে পারি। তো দেখো এখানে আমাদের আছে কত, -2 এর উপরে পাওয়ার n minus 1। তো আমরা যদি এই ফর্মুলাটার সাথে বসাই তাহলে কত আসে, এখানে a বলতে -2 আর উপরে পাওয়ার, এখানে m হচ্ছে আমাদের n আর nt হচ্ছে আমাদের 1। তাহলে আমাদের কি আসে দেখো, a to the power n মানে হচ্ছে -2 এর উপরে পাওয়ার n, আর পরে হচ্ছে a to the power n, a to the power n কে লিখতে পারবো -2 এর উপরে পাওয়ার 1। তো দেখো এটাকে আমরা সূত্রের মাধ্যমে ভাঙিয়ে নিলাম যে এটাকে লিখবো -2 to the power n divided by হচ্ছে -2 to the power 1। তো দেখো এখানে আমাদের এটাকে কিভাবে ক্যালকুলেশন করা যায়, এখানে আমাদের -2 এর উপরে পাওয়ার, যেহেতু -2 এর উপরে পাওয়ার 1 that means -2, আর আমাদের পাশে ছিল কত -12, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের থাকে হচ্ছে শুধু 6, 6 ইন্টু হচ্ছে -2 to the power n। এই হচ্ছে আমাদের অনুক্রমটির nতম পদ। তো চলো পরবর্তী অনুক্রমটি দেখি। পরবর্তী অনুক্রমটি কি আছে দেখো, 13, 21, 34 আর হচ্ছে 55। এই অনুক্রমটি সমান্তর না গুণোত্তর না ফিবোনাচ্চি সেটা আমরা এখন দেখব। দেখো তুমি যদি এখানে পার্থক্য বের করতে চাও, অর্থাৎ সাধারণ অন্তরটা বের করতে চাই, পরবর্তী পদটা পূর্ববর্তী পদ দ্বারা বিয়োগ করতে চাই, তাহলে কত আসে, এখানে আসবে হচ্ছে আমাদের 8। দেখো আমরা প্রথম দুটি পদের সাধারণ অন্তর বের করার চেষ্টা করলাম, 21 কে 13 মানে পরবর্তী পদটাকে পূর্ববর্তী পদ দ্বারা বিয়োগ করলে আমাদের কত আসছে 8। এরপর যদি এই দুটি পদ নিয়ে কাজ করি, অর্থাৎ 21 আর 34, এই দুটি পদের মধ্যে পার্থক্য বের করলে আসে হচ্ছে 13, অর্থাৎ আমাদের ধ্রুব সংখ্যা আসেনি, অতএব আমরা এই অনুক্রমটিকে সমান্তর অনুক্রম বলতে পারবো না। এরপরে দেখি এটাকে গুণোত্তর অনুক্রম বলা যায় কিনা। গুণোত্তর অনুক্রমের জন্য আমাদের সূত্র ছিল দ্বিতীয় পরবর্তী পদটাকে আমরা পূর্ববর্তী পদ দ্বারা যদি ভাগ করি, দেখো এখানে দুইটি হচ্ছে আমাদের, এখানে এটাকে ভাগ করা যায় না, এটা যা আছে তাই থাকে।
আচ্ছা দেখো, এখানে আমাদের 21কে যদি 13 দ্বারা ডিভাইড করি তাহলে আমাদের এটাকে ডিভাইড করা যাচ্ছে না, এবং 34কে যদি 21 দ্বারা ডিভাইড করি সেক্ষেত্রে আমাদের এখানে অনুক্রম সাধারণ অনুপাতটি সমান আসবে না। তাহলে এরপরে আমরা দেখব যে অনুক্রমটি ফিবোনাচ্চি কিনা। ফিবোনাচ্চি হওয়ার শর্ত কি ছিল? প্রথম দুটি পদের যোগফল তৃতীয় পদের কি হবে? সমান হবে। তাহলে প্রথম দুটি পদকে যোগ করো 21 এবং 13, দেখবা যোগ করলে আসবে হচ্ছে আমাদের 34। এরপরে যদি দ্বিতীয় পদ থেকে তুমি তৃতীয় পথে দ্বারা যোগ করো তাহলে আসবে হচ্ছে আমাদের দেখো 55। অতএব এই অনুক্রমটিকে আমরা বলতে পারবো ফিবোনাচ্চি অনুক্রম। দেখো ফিবোনাচ্চি অনুক্রমের জন্য আমাদের কন্ডিশনটা কি ছিল যে প্রতি তৃতীয় পদ হবে তার পরবর্তী দুটি পদের যোগফলের সমান, যেটা আমাদের এখানে আসছে যে প্রতি তৃতীয় পদ যদি আমরা বের করতে চাই দেখবো প্রথম দুটি পদের যোগফল মানে তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান আসছে। তাহলে এই অনুক্রমটিকে আমরা কি বলতে পারি? ফিবোনাচ্চি অনুক্রম। আর ফিবোনাচ্চি অনুক্রমের জন্য আমাদের nতম পদটা কি ছিল যে fn plus হচ্ছে fn plus 1। এখানে হচ্ছে nটা স্বাভাবিক সংখ্যা, এখানে যদি n এর জায়গায় আমরা মান বসাই অনুক্রমের প্রতিটি পদই বের করা সম্ভব। এরপরে দেখো এখানে একটি অনুক্রম আছে, এই অনুক্রমটি আসলে কি ধরনের অনুক্রম সেটা আমরা বের করার চেষ্টা করব। তুমি যদি ফার্স্টে এটাকে সমান্তর অনুক্রম বিবেচনা করে মান বের করো, দেখো কত আসে। পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ দ্বারা যদি আমরা বিয়োগ করি 5 - 2 = হচ্ছে আমাদের 3, 10 - 5 = 5। অর্থাৎ এখানে আমাদের সাধারণ অন্তরটি একটি ধ্রুব সংখ্যা আসেনি, অতএব এটা হচ্ছে আমাদের সমান্তর অনুক্রম নয়। এরপরে দেখি যে এটা গুণোত্তর অনুক্রম কিনা। পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ দ্বারা যদি ডিভাইড করি, দেখো 5 ভাগ এখানে হচ্ছে আমাদের পয়েন্ট চলে আসবে, এটাকে আর ডিভাইড না করে ভগ্নাংশেই রাখি। এরপরে দেখো 10, পরবর্তী পদটি হচ্ছে এখানে 5 কে 2 দ্বারা ডিভাইড করলাম, এরপর হচ্ছে 10 কে 5 দ্বারা যদি ডিভাইড করি তাহলে চলে আসে হচ্ছে আমাদের 2। তাহলে এখানে আমাদের সাধারণ অনুপাতটিও হচ্ছে সমান নয়, অতএব এটাকে আমরা গুণোত্তর অনুক্রম বলতে পারবো না। এরপরে দেখা যাক এটা ফিবোনাচ্চি হয় কিনা। ফিবোনাচ্চি হওয়ার কন্ডিশন কি ছিল দেখো, যে কোনো দুটি পদ, তৃতীয় পদটি হবে পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান। 5 + 2 = হচ্ছে আমাদের 7, অর্থাৎ তৃতীয় পদটি আসছে না, অতএব এই অনুক্রমটিকে আমরা ফিবোনাচ্চি অনুক্রম বলতে পারবো না। অতএব আমরা এখানে লিখবো যে অনুক্রমটির সাধারণ অনুপাত এবং হচ্ছে আমাদের সাধারণ অন্তর নেই, মানে সমান না। এরপরে বলতে পারবো যে প্রতি তৃতীয় পদের যোগফলটি হচ্ছে কি হবে, প্রথম দুটি পদের প্রতি তৃতীয় পদটি হচ্ছে প্রথম দুটি পদের যোগফলেরও সমান নয়, অতএব অনুক্রমটি সমান্তর নয়, গুণোত্তর নয়, ফিবোনাচ্চিও নয়।